আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, ধনিয়া লোটে। খেতে দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে। এই রেসিপিটা থাকলে অন্য কিছুর প্রয়োজন হবে না, এক থালা ভাত নিমিষে উধাও। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা লোটে মাছের রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য এখানে গোটা লোটে মাছ রেখেছি, এগুলো কেটে নেব। আর এদিকে ধনে পাতা রেখেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন, আর যা যা উপকরণ লাগবে দিয়ে দেব। পরিমাণ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, এটা পেস্ট করে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, আর মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই মাছগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে জল টল কিচ্ছু দেব না, এর জলেতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। একটু সেদ্ধ হয়ে গেলে আমি মাছের কাঁটাগুলো বার করে নেব। তো এখন আমি একটা ঢাকা দিয়ে দেব মিনিট তিনেকের জন্য। তো আমি দু মিনিট পরে খুলে দেখে নিচ্ছি মাছগুলো হয়েছে কিনা। তো আর একটুখানি সিদ্ধ করতে হবে। তো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো। দেখেছেন মাছের নিজস্ব জল বেরিয়েই মাছটা কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এতে কাঁটাটা বের করে নিয়ে রান্নাটা করলে খুব ভালো লাগবে, কেননা কাঁটা মুখে পড়লে একটুও ভালো লাগবে না। তো আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি আরও মিনিট খানিকের জন্য। মিনিট খানেক পরে চলে এলাম। এবারে কাঁটা চামচ দিয়ে দেখে নেবো মাছটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এখন আমি কাঁটাগুলো বার করে নিচ্ছি মাছগুলো থেকে। অনায়াসে কাঁটাগুলো সুন্দরভাবে বেরিয়ে যাবে আর মুখে কাঁটাগুলো পুড়বেও না। তো সমস্ত কাঁটা আমি এইভাবে বার করে নিচ্ছি। তারপরে আবার আমি নেক্সট স্টেপে চলে যাব। সমস্ত কাঁটা আমি বার করে নিয়েছি। এখন আমি একটা কড়া বসিয়ে তাতে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখানে আমি একটা লঙ্কা অ্যাড করে দিলাম। আর এক্সট্রা কোনো আমি ফোড়ন দিচ্ছি না। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আর একটু বাটি ধুয়ে জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না লাগে। একটু নাড়াচাড়া করে নিলাম। আর দেড়খানা পরিমাণ আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, এটা ছোটো টমেটো বলে আমি দেড়খানা দিচ্ছি। আর এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, আর একটু সামান্য এক চিমটি মতো খালি হলুদ গুঁড়ো দিচ্ছি, কারণ বেশি হলুদ গুঁড়ো দিলে সবুজ রঙটা ঢেকে যাবে, ওই জন্য সামান্য পরিমাণ এক চিমটে একটু হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এখন
খুব ভালো করে মশলাটা কষে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে, কারণ মাছের গায়ে নুন দিয়েছি সেই বুঝে নুনটা অ্যাড করে দিলাম, কারণ এমনিতে সামুদ্রিক মাছ একটু কিন্তু নোনা হয়, নুনটা খুব বুঝে দিতে হবে। আর একটুখানি চিনি অ্যাড করে দিচ্ছি সামান্য, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। তো আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা আমি খানিকটা কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি লোটে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর এইখানে আমি এক ফোঁটা জল ইউজ করব না, এই লোটে মাছের একটু জল ভাব তো রয়েইছে, তো এখানে আমি একদমই জল ইউজ করব না। এখন এই মাছটা দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। মাছ দিয়ে কিছুটা কষার পরে এখন আমি ধনে পাতার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন ধনে পাতার পেস্ট দিয়ে আরও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই জলটা একদম থাকবে না মাছের মধ্যে, একদম শুকনো মতো করে নিতে হবে, তবেই কিন্তু লোটে মাছটা খেতে কিন্তু ভালো লাগবে। আর একটু ছিল ধনে পাতার পেস্টটা, সেটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা এখন আমি লো টু মিডিয়াম করেই রেখেছি। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি আঁচটা লো টু মিডিয়াম করে মিনিট তিনেকের জন্য।
মিনিট তিনেক পরে চলে এলাম। তো এখনও কিন্তু জল ভাব রয়েছে, এই জলটা কিন্তু পুরো টানিয়ে নিতে হবে। তো এখনও আমি আঁচটা লো টু মিডিয়াম করাই আছে। তো এখন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর জলটা টানার অপেক্ষায় থাকতে হবে। তো জল থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। লোটে মাছ সবসময় শুকনোটাই কিন্তু খেতে ভালো লাগে।
তো অনেকটাই কিন্তু জল টেনে এসছে, এবারে তেল তেল ভাবও বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? তো এইরকম টাইপেরই শুকনো শুকনো হবে, তবেই কিন্তু লোটে মাছটা খেতে ভালো লাগবে। তো আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো আর একটুখানি টানিয়ে নিতে হবে, জাস্ট আমি দেখিয়ে দিলাম একবার। ধনিয়া লোটে অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা, অলমোস্ট ডান। তো এখন আমি সার্ভ করে দেব। আর গরম ভাতে দুর্দান্ত লাগবে বন্ধুরা, একবার করে খেয়ে দেখবেন এইভাবে, অসাধারণ অসাধারণ। এই, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ধনিয়া লোটে আমি সার্ভ করে দিচ্ছি। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, ধনিয়া লোটে মাছ রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।